এখন নিশ্চয়ই জানতে পেরে গেছো যে মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে, অর্থাৎ wbbse বোর্ডের তরফ থেকে তোমার পরীক্ষা নিরিখে তোমার প্রাপ্ত নম্বরের ভিত্তিতে সন্তুষ্ট না হয়ে তুমি যে পিপিএস বা পিপিআর অ্যাপ্লিকেশন করেছিলে তার চূড়ান্ত ফল প্রকাশের দিনক্ষণ কিন্তু প্রকাশ করে দেওয়া হয়েছে। হ্যাঁ, চূড়ান্ত দিনক্ষণ প্রকাশের যে নোটিফিকেশান সেটা বোর্ডের তরফ থেকে জানানো হয়েছে গত 24শে জুন তারিখে। সেই নোটিফিকেশানে কি ছিল সেই সংক্রান্ত ভিডিও কিন্তু আমি চ্যানেলে তোমাদের জন্য একেবারে প্রথমেই আপলোড করে দিয়েছি। বিজ্ঞপ্তি জারি হওয়ার সঙ্গে সঙ্গেই তোমাদের জন্য সেই ভিডিও আমি নিয়ে চলে এসেছিলাম এবং তোমাদেরকে নোটিফিকেশান সহ দেখিয়ে দিয়েছি তোমরা ঠিক কবে জানতে পারবে তোমাদের এই পিপিএস পিপিআর এর রেজাল্ট আর কোন ওয়েবসাইট ভিজিট করে তোমরা সেটা দেখতে পারবে সেটাও কিন্তু জানিয়ে দিয়েছি। তারপরেও তোমরা অনেকে কমেন্ট সেকশানে গিয়ে জানিয়েছো যে তোমরা ঠিক লিঙ্কটা পরিষ্কারভাবে বুঝতে পারছো না, তাই আরেকটু পরিষ্কারভাবে জানতে চেয়েছো। সেই কারণেই আজকের এই ছোট্ট ভিডিওটার উপস্থাপনা। এখানে তোমাদের জানাতে চলেছি আরও ডিটেলসে সেই নোটিফিকেশানে ঠিক কি বলা আছে। নোটিফিকেশানটা তোমরা এখন দেখতে পাচ্ছ, এখানে দেখো পরিষ্কারভাবে উল্লেখ আছে 28/6/2024, অর্থাৎ এই জুনের 28 তারিখে বিকেল 5টার পর কিন্তু তোমরা ওয়েবসাইট ভিজিট করে অর্থাৎ অনলাইনের মাধ্যমে তোমাদের পিপিএস এবং পিপিআর অ্যাপ্লিকেশানের ভিত্তিতে যে রেজাল্ট সেটা জানতে পারবে। অর্থাৎ তোমরা অনলাইনে মানে বাড়িতে বসেই এই ফলাফল জানতে পারবে। এখানে 9টা ওয়েবসাইট দেওয়া রয়েছে, তার মধ্যে যে কোনো একটা থেকে তুমি কিন্তু খুব ভালো করেই তোমার নিজের রেজাল্টটা চেক করে নিতে পারবে। তার প্রথমেই যেটা দেওয়া আছে www.indiaresults.com। Second যে ওয়েবসাইট অ্যাড্রেস দেওয়া রয়েছে সেটা হচ্ছে www.result.shiksha। এই যে দুটো ওয়েবসাইটের কথা বলছি, এই দুটো ওয়েবসাইটই কিন্তু যথেষ্ট স্ট্রং থাকে, এখান থেকে খুব সহজেই তোমরা তোমাদের রেজাল্ট জেনে নিতে পারবে। বাকি ওয়েবসাইটগুলো থেকে দেখতে পারবে না এমন নয়, এছাড়াও যে আরও যে 7টা তোমাদের দেখাচ্ছি তোমরা যে কোনো একটা ভিজিট করতে পারো। তবে সব থেকে ভালো যেটা এই শিক্ষা যে ওয়েবসাইট অ্যাড্রেসটা রয়েছে এটা থেকে খুব সহজেই তুমি করতে পারো, এমনকি ইন্ডিয়া রেজাল্ট এটা থেকেও খুব সহজেই করতে পারবে। তাই আমি বলবো যে তোমরা এই ওয়েবসাইটগুলো ভিজিট করে এখান থেকে তোমার পিপিএস পিপিআর এর রেজাল্ট কেমন হলো সেটা অতি অবশ্যই দেখে নাও এবং তোমার রেজাল্ট কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আর তোমার রেজাল্টের ভিত্তিতে যদি নাম্বার বেড়ে থাকে তাহলে কত নাম্বার বেড়েছে এবং বর্তমানে কত নাম্বার মোট হলো সেটাও অবশ্যই জানাবে। আজকের এই ভিডিওটা নিশ্চয়ই তোমার কাজে লাগবে। তাহলে আরও একবার বলি, তোমরা কিন্তু এখনই তোমার রেজাল্ট জানতে পারছো না। 28শে জুন বিকেল 5টার পরে এই যে ওয়েবসাইটগুলো আমি তোমাদের দেখালাম, এই ওয়েবসাইট ভিজিট করে তবেই তোমার রেজাল্ট জানতে পারবে।
আর যাদের যাদের নাম্বারের পরিবর্তন হচ্ছে, সেই নাম্বারের পরিবর্তনের ভিত্তিতে তাহলে তোমার মার্কশিটেরও পরিবর্তন হবে, তখন তোমার সেই মার্কশিটটা কিন্তু তুমি স্কুল থেকেই কালেক্ট করতে পারবে। তবে সেটাও এখনই নয়, সেটা তুমি কালেক্ট করতে পারবে 2 জুলাই পরবর্তী সময়ে। নোটিফিকেশানে পরিষ্কার উল্লেখ করা আছে যে 2 জুলাই থেকে কিন্তু স্কুল কালেক্ট করতে পারে তোমাদের এই পরিবর্তিত মার্কশিট। সেটা হচ্ছে স্কুলের যে রিজিওনাল অফিস সেখান থেকে কালেক্ট করতে পারে। স্কুল সেটা কালেক্ট করে নেওয়ার পর তারপর তোমরা কিন্তু সেই মার্কশিটটা পাবে। এক্ষেত্রে আরও যে কথাটা বলতেই হবে সেটা হচ্ছে, তোমরা যারা অপেক্ষা করছিলে এই রেজিস্ট্রেশনের জন্য, তোমাদের একাদশ শ্রেণীতে ভর্তির জন্য, যে কোনো একটা সাবজেক্ট যেটা তুমি নিতে চাইছো অথচ কিছু নাম্বার কম হওয়ার কারণে সেটা নিতে পারছিলে না, এইবার তোমার এই পিপিএস বা পিপিআর অ্যাপ্লিকেশনের পর সেই নাম্বারটা হয়তো বেড়েছে, সেক্ষেত্রে তুমি এই যে অনলাইনের মাধ্যমে রেজাল্টটা দেখতে পারছো তার প্রিন্ট আউটটা নিয়ে নিতে পারো, সেটা শো করিয়েও তোমার সাবজেক্টের পরিবর্তন করতে পারো। কারণ রেজিস্ট্রেশন প্রক্রিয়ার জন্য লাস্ট ডেট হচ্ছে তোমার 30শে জুন, আর তোমাদের 2 জুলাইয়ের পরে তুমি নতুন মার্কশিট পাবে, তাই নতুন মার্কশিট দেখিয়ে তুমি সেটা কিন্তু পেতে পারবে না। তুমি স্কুলের কাছে একটা আবেদন করতে পারো যে তুমি পিপিএস পিপিআর অ্যাপ্লিকেশান করেছিলে, তার রেজাল্টও যথারীতি এসে গেছে এবং সেই সাপেক্ষে তোমার নাম্বার বেড়েছে, কতটা নাম্বার বেড়েছে, কতটা হয়েছে, সেটা তুমি কিন্তু ওই প্রিন্ট আউটটা দিয়ে দেখিয়ে আবেদন করতে পারো এবং তোমার পছন্দের সাবজেক্টটা বেছে নিতে পারো। যদি তোমার সাবজেক্ট পরিবর্তনের ইচ্ছে থাকে তাহলে কিন্তু রেজিস্ট্রেশন প্রক্রিয়া একবার কমপ্লিট হয়ে গেলে আর সেটা করতে পারবে না। তাই 28 তারিখে রেজাল্ট জেনে যাওয়ার পরপরই তোমাকে খুব তাড়াতাড়ির মধ্যেই কিন্তু এই প্রক্রিয়াটা সম্পাদন করে নিতে হবে। আজকে ছোট্ট ভিডিওতে এইটুকুই ছিল তোমাদের জন্য জরুরি যে সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য সেগুলো জানিয়ে দিলাম। আজ আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি।